ভোরের সজীব সকালে আমাদের পঁয়তাল্লিশ জনের ভ্রমণের জন্য জমায়েত হলো সিলেটের সুবহানীঘাট পয়েন্টে। সাথে ছিলেন সজল আর সালাউদ্দিন, যাদের আন্তরিক ব্যবহার আর চমৎকার ম্যানেজমেন্ট শুরু থেকে সবার মন জয় করে নেয়। বিশেষ করে সালাউদ্দিনের প্রাণবন্ত উপস্থিতি টিমের আনন্দ দ্বিগুণ করেছিল। গরম গরম ডিম খিচুড়ি আর চায়ের স্বাদে আমাদের সব সূচনা হয় আনন্দময় পরিবেশে। সকাল আটটায় বাস ছাড়ল সুবহানীঘাট পয়েন্ট থেকে। পথের দুপাশে সবুজ ধানক্ষেত, ছোট ছোট নদী আর পাহাড়ের দৃশ্য আমাদের যাত্রাকে করে তুলেছিল মনোমুগ্ধকর। গান, আড্ডা আর হাসির মধ্যে দিয়ে বাস যাত্রার তিন ঘন্টা কেটে গেল খুব সহজেই। সকাল এগারোটার দিকে আমরা পৌঁছে যাই সুনামগঞ্জের তাহিরপুর ঘাটে। ঘাটে পৌঁছে নৌকায় উঠতেই চোখে ধরা দিল টাঙ্গুয়ার হাওর অপরূপ সৌন্দর্য। অসীম জলরাশি, দূরের পাহাড় আর চারপাশে সবুজ প্রকৃতি মিলে যেন এক স্বপ্নরাজ্যের তৈরি করেছে। হাওরের মাঝখানে নৌকা ভেসে চলার সময় প্রকৃতির নিস্তব্ধতা আর শীতল বাতাস আমাদের মনকে ভরিয়ে দিয়েছিল।
যদি প্রকৃতির সুখ পেতে চাও তাহলে এই চার দেয়ালে বন্দি নয়, এই টাঙ্গুয়ার হাওরেই ঝাঁপ দিয়ে পড়ে যান।
কেউ গান গাইল, কেউ ছবি তুলল, কেউ বা নীরবে প্রাকৃতিক শান্তি উপভোগ করল।
ভাই, এইগুলা আরো আপডেট হইব।
খালি থাকবো না ইলা যে ফাঁকা।
আজকের খানি কি অবস্থা ভাই? প্রিমিয়াম বুটে খাওয়া দাওয়া করেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি খারাপ নাই, বালা।
আহ, ভাইয়া, বড় ভাই আপনার।
দুপুরে নৌকার মাঝেই ছিল খাবারের আয়োজন। ভাত, মাছ, মুরগি, ডাল আর সালাদ, সাথে আলু ভর্তা। প্রকৃতির মাঝে বসে একসাথে খাওয়ার আনন্দ সত্যিই অন্যরকম ছিল। হাসি ঠাট্টা আর আনন্দের খাবার স্বাদ যেন আরও বেড়ে গেল। খাওয়ার পর আমাদের গন্তব্য ছিল niladri lake. সীমান্ত ঘেঁষা এই লেকের সৌন্দর্য সত্যিই অবর্ণনীয়। পাহাড়ের কোলে ঘেঁষে নীলাভ জলের এই লেক যেন প্রাকৃতিক এক আশ্চর্য সৃষ্টি। দূরে ভারতের পাহাড়, সামনে স্বচ্ছ নীল পানি আর চারপাশে সবুজ সমাহার, সব মিলে মনে হচ্ছিল যেন কোনো স্বপ্নরাজ্যে এসে দাঁড়িয়েছি। নীলাদ্রি লেকের পানি এতটাই স্বচ্ছ যে নিচের পাথরগুলো স্পষ্ট দেখা যায়। এর ধারে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিল, কেউ বা নীরবে বসে প্রাকৃতিক শান্তি উপভোগ করছিল। টাঙ্গুয়ার হাওর আর niladri lake মানুষ টানে এক কারণেই, এখানে প্রকৃতির সাথে একেবারেই মিশে যাওয়া যায়, পাওয়া যায় শান্তি, প্রশান্তি আর আজীবন মনে রাখার মতো স্মৃতি।